আজ বুধবার বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চৌঠা জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের এলাচ আজ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের সাথে ক্যারি করুন, সফলতা পাবেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করতে পারেন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন। পাঁচ বছরের নিচে কোনো কন্যা সন্তানকে আপনারা যদি আজ সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন, খাদ্য খাবার দিতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। গণেশ গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, এটিও আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখতে নেই, সাত ইঞ্চির বড় ঈশ্বরের মূর্তি রাখতে নেই, মৃত ব্যক্তির কোনো ছবি গৃহে রাখতে নেই, তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন। কর্ম করুন, কর্মের ফল পাবেন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, তাহলে অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা বা সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে। নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের আওতায় রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা নিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ কোনো প্রকার অ্যালকোহল বা ওই জাতীয় খাদ্য খাবার গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকা উচিত। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আর সতর্ক থাকুন, কেউ না কেউ কিন্তু আপনার চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করতেই পারে, ভাবমূর্তিকে কলঙ্কিত করার চেষ্টা করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিবর্গেরা আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করলেই কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষতি, আত্মীয় স্বজনদের কারণেই কিন্তু আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। সুতরাং আত্মীয় স্বজনদের কথায় কান পাতলা যেন হবেন না, কারোর কথায় অহেতুক বিশ্বাস করতে যাবেন না, নিজে থেকে যাচাই করে নেবেন কতটা সত্য কতটা মিথ্যে আছে তার কথার পিছনে। আজ অবশ্যই মনে হচ্ছে ভালো সুযোগ আগামী কয়েকদিনের মধ্যেই আপনার কাছে আসতে চলেছে। শুধু একটু ধৈর্য ধরুন। কথায় আছে ধৈর্যে বসতে লক্ষ্মী, আর কয়েকটা দিন ধৈর্য ধরলেই কিন্তু আপনার গোল্ডেন টাইম শুরু হতে চলেছে।